হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel, it's me asif rahaman. আজকে আপনাদের সাথে আমি কথা বলবো যারা ইন্টার পরীক্ষার্থী 2024 তাদেরকে নিয়ে। তো আপনারা যারা ইন্টার পরীক্ষা দিচ্ছেন, অনেকেই কিন্তু কমেন্টে, তারপরে আমাকে ফেসবুক পেজেও মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আমি 2024-এ ইন্টার পরীক্ষার্থী, মানে HSC পরীক্ষার্থী, তো সেক্ষেত্রে আমরা যদি জার্মানিতে ব্যাচেলর করতে যেতে চাই, তো এই ওয়েটিং পিরিয়ডটা আমরা কিভাবে কাভার করতে পারি বা কিভাবে আমরা ক্যালকুলেট করতে পারি, তো আপনি যদি এগুলো নিয়ে একটু আমাদেরকে জানাতেন। আমি যথাসাধ্য চেষ্টা করেছি সবাই কমেন্টে রিপ্লাই দেওয়া বা ফেসবুক পেজে যারা আমাকে মেসেজ দিয়েছে সে মেসেজে রিপ্লাই দেওয়ার। তারপর আমি মনে করেছিলাম যে একটা ভিডিও যদি তৈরি করি আপনাদেরকে নিয়ে, তাহলে হয়তো আপনারা সবাই উপকৃত হবেন। তো চলুন এটা নিয়ে আমরা কথা বলবো। তো 2024-এ যারা আপনারা HSC পরীক্ষাটা দিচ্ছিলেন, তো সব কিছুই কিন্তু পারফেক্ট ছিল, শুধুমাত্র এই যে সরকার পরিবর্তন হওয়ায় আপনারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের যে ঝামেলা, এই আন্দোলনটা কিন্তু শুরু হয় 16 তারিখ থেকে, 16 জুলাই থেকে। তো তার আগেই শুধুমাত্র লাস্ট পরীক্ষা হয়, এরপর থেকে কিন্তু আর কোনো পরীক্ষাই হয়নি, সব পরীক্ষা স্থগিত হয়েছে। আমি যতদূর জানি হয়তো 7টা মতো পরীক্ষা শেষ হয়েছে, এখনও কিন্তু 6টা পরীক্ষা বাকি। তো এই 6টা পরীক্ষা কবে কবে হবে? তো আমি যেটা নিউজ থেকে যেটা শুনলাম বা জানলাম মানুষের মুখে, যে অগাস্ট মাসেও কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা ওরকম নেই, কারণ এই আন্দোলনে কিন্তু অনেক HSC পরীক্ষার্থী তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে আহত হয়েছে, আহত হয়ে তারা মেডিকেলে ভর্তি, ইভেন অনেকে নাকি অ্যারেস্টও হয়েছিল, যেটা আসলে স্বাধীন রাষ্ট্রে কাম্য নয়। তারপরে যাই হোক, যেটা হওয়া সেটা হয়ে গেছে। তো এখন যারা আপনারা পরীক্ষার্থী আছেন, আপনাদের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর, মানে নেক্সট মাসের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তো সেপ্টেম্বরে যদি আপনাদের পরীক্ষা শেষ হয়, তারপরে আপনার রেজাল্ট পেতে পেতে কিন্তু অক্টোবরের লাস্ট অথবা নভেম্বর লেগে যাবে রেজাল্ট পেতে পেতে। তো নভেম্বর যদি আপনারা রেজাল্ট পান, এরপরে আপনারা যারা অ্যাডমিশন দিবেন, যদি পাবলিক ইউনিভার্সিটির জন্য অ্যাডমিশন নিতে চান, তো আপনারা যারা জার্মানিতে ব্যাচেলর করতে আসতে চান, আমার যেটা মনে হয় আপনারা ওই অ্যাডমিশন কোচিং বা এসব করবেন না। কারণ কি আমি একটু বলি, অ্যাডমিশন কোচিং কিন্তু আসলে চারটিখানি কথা না, আপনাদের টাকা পয়সাও খরচ হবে, আপনাদের পরিশ্রমও করতে হবে। তো আপনি একটু পরিশ্রম করে আপনি একটা পাবলিক ইউনিভার্সিটিতে ধরুন চান্স পেলেন, তো চান্স পাওয়ার পরে আপনি সেখানে ব্যাচেলর মাত্র 1 বছর করে তারপরে আপনি আবার চলে যাবেন জার্মানিতে ব্যাচেলর করার জন্য। তো এটা কিন্তু আসলে মেক সেন্স করে না। কারণ যারা আপনারা অ্যাডমিশন দিবেন পাবলিক ইউনিভার্সিটিতে বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে, আমি বলবো যে এত কষ্ট করে আপনারা যখন একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন, তো আমার যেটা আপনাদেরকে বলা যে অবশ্যই আপনারা আপনাদের ব্যাচেলরটা কমপ্লিট করেন, কমপ্লিট করে তারপর আপনারা মাস্টার্সে যান, মানে মাস্টার্স করতে আসতে পারেন। তো পাবলিক ইউনিভার্সিটিতেও কিন্তু আর একটা ব্যাপার আছে যে অনেকে কিন্তু নিজেদের মন মতো সাবজেক্ট আপনারা পান না, দেখা যায় প্রিপারেশনও ভালো থাকে, সব কিছু ভালো থাকে, কিন্তু সব কিছু আসলে ব্যাটে বলে মিলে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই মন মতো সাবজেক্ট পাবেন না। তো সেক্ষেত্রে হয়তো আপনারা জার্মানিতে ব্যাচেলর করতে যাওয়ার জন্য প্ল্যান করতে পারেন। তো আমি এই জন্য যে ওয়েটিং যে পিরিয়ড 2 বছরে, সেটা যখন আমি বলতে যাব যে এই সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দরকার, তো আমি বলবো যারা পাবলিক ইউনিভার্সিটির জন্য আপনারা অ্যাডমিশন কোচিং করবেন, তারপরে ভর্তি পরীক্ষা দেবেন, তারপরে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স নেবেন, তাদের জন্য একরকম। আর যারা এরকম আছে যে না আমি দৌড়াদৌড়ি করবো না, এসএসসি রেজাল্ট পাওয়ার সাথে সাথেই আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাব, 25% যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে ফেলবো এবং 25% মানে এক বছর কমপ্লিট করার পরে আমি জার্মানিতে যে ব্যাচেলর করব। তো আপনারা যারা এরকম প্ল্যান করতেছেন তাদের জন্য আবার আরেকটা ক্যালকুলেশন। তো আমি দুটোই বলবো। তো প্রথমে আসি যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে ফেলবেন তাদের কথা। তো আপনাদের যদি নভেম্বর লেগে যায় এইচএসসি রেজাল্ট পাওয়ার ক্ষেত্রে, নভেম্বর বা ডিসেম্বরও লেগে যেতে পারে, তাহলে কিন্তু আপনার একটা প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু আপনি চাইলেই যে ভর্তি হতে পারবেন না। তাদেরও একটা সিস্টেম আছে, যেমন কিছু কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে বছরে 2টা ইনটেক, কিছু কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে বছরে 3টি ইনটেক। তো আমার যেটা আইডিয়া যে জানুয়ারিতে একটা ইনটেক তাদের থাকে, সেক্ষেত্রে যদি হয়, ধরেন আমি ধরে নিলাম জানুয়ারিতে, তো জানুয়ারিতে আপনারা যদি শুরু করেন, মানে 2025-এর জানুয়ারির কথা বলতেছি, তাহলে এক বছরের ভিতরে আপনার 25% কমপ্লিট করতে হবে। তো আপনারা যদি 2025-এর জানুয়ারিতে শুরু করেন তাহলে কিন্তু আপনার এক বছর যে ব্যাচেলর সেটা কমপ্লিট হবে 2025-এর ডিসেম্বরে, ঠিক আছে? তো আমি যদি এখন আপনারা যদি 2026-এর উইন্টারটা টার্গেট করেন তাহলে দেখুন যেটা হবে, 2026-এর উইন্টারের ক্ষেত্রে কিন্তু মার্চ মাস থেকে আপনার অ্যাপ্লিকেশন পিরিয়ড শুরু হবে। তো এই যে এক বছর আপনি ব্যাচেলর যে 25% কমপ্লিট করবেন, এটার পাশাপাশি কিন্তু আপনাকে ielts এর প্রস্তুতিও নিতে হবে। তো যারা ব্যাচেলর করতে আসবেন তাদের কিন্তু আমি বলবো যেটা আপনাদের কম করে হলেও মানে 6 পেতে হবে, বাট 6.5 যদি পান তাহলে যেটা সুবিধা হবে আপনারা অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সুযোগটা পাবেন, কারণ রিকোয়ারমেন্টে 6.5 এবং 6ও আছে। তো বাট আমি যেটা বলবো যে 6.5 থাকলে আপনার অফার লেটার পাওয়ার যে প্রায়োরিটিটা, সেই প্রায়োরিটি লিস্টে আপনি এগিয়ে থাকবেন যদি আপনি 6.5 পান। তো আমার আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে 25% ব্যাচেলর যেটা কমপ্লিট করবেন এক বছর, সেখানে আপনারা ক্রেডিট পয়েন্টটা ভালো রাখবেন, অবশ্যই 3 আপ রাখার চেষ্টা করবেন এবং যে যত বেশি পারবেন তার জন্য তত প্লাস পয়েন্ট, বা 3 নিচে যাতে কারো না হয় রেজাল্টটা, এবং ielts এর রেজাল্ট অবশ্যই 6.5 রাখবেন। তারপরেও বাই চান্স যদি 6 হয়ে যায় তারপরেও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো 2026-এর মার্চ মাসের ভিতরে কিন্তু আপনার হাতে ielts এর রেজাল্টও চলে আসবে এবং সব থাকতে হবে কিন্তু ielts এর রেজাল্ট, তারপরে আপনি যে এক বছর ব্যাচেলর করলেন 25% সেটা রেজাল্ট সব কিছু মার্চের ভিতরে বা এপ্রিলের ভিতরে চলে আসলো। তারপরে আপনি 2026-এর যে উইন্টার সেখানে আপনি অ্যাপ্লাই করা শুরু করে দেন এবং ইনশাল্লাহ আপনি অফার লেটার পেয়ে যাবেন। তো এটা বলতেছি বর্তমান যে ওয়েটিং পিরিয়ড প্রায় 24 মাস, 24 মাসেরও বেশি। তাহলে 24 মাস যদি ওয়েটিং পিরিয়ড হয় তাহলে কিন্তু ডকুমেন্ট সাবমিশন মেইলের যে ওয়েটিং পিরিয়ড সেটা হচ্ছে 22 মাস। ডকুমেন্ট সাবমিট করার পরে আপনার যে ইন্টারভিউয়ের ডেট, তারপর ইন্টারভিউ দেওয়ার পরে আপনার পাসপোর্ট কালেকশন মেল, এখানে প্রায় 1.5 মাসের মতো লেগে যায়। সেজন্য আমি ধরতেছি 22 মাস বা 22.5 মাস। তো সেই ওয়েটিং পিরিয়ডের উপর ভিত্তি করে কিন্তু আমার এই অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা কিন্তু চেঞ্জ হতে পারে, কেন চেঞ্জ হতে পারে সেটা আমি ভিডিও লাস্টে বলতেছি, আপনারা আমার সাথে থাকুন। এরপরে আসি যারা পাবলিক ইউনিভার্সিটিতে বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন তাদের ক্ষেত্রে আসি, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটিতেও কিন্তু অ্যাডমিশন নিয়ে তারপরে আপনার রেজাল্ট পেতেও কিন্তু সময় লাগে। আপনারা এক বছর কমপ্লিট করবেন তারপরে কিন্তু রেজাল্ট পেতেও আপনার ন্যাশনাল ইউনিভার্সিটিতে সময় লাগে, প্রায় 3 মাস 4 মাস, অনেক সময় 6 মাসও লেগে যায় রেজাল্ট পেতে পেতে।
তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা টার্গেট করতে পারেন 2027-এর সামারটা। তো 2027-এর যে সামারের ক্লাস শুরু হয় মার্চ মাস থেকে এবং অ্যাপ্লিকেশন পিরিয়ড শুরু হয় অক্টোবর থেকে, মানে আগের বছরে। যেমন 2027-এর সামার যদি আপনারা টার্গেট করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু 2026-এর অক্টোবর থেকে শুরু হয়ে 2027-এর ফেব্রুয়ারি পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশন পিরিয়ড থাকবে। আবার অনেক অনেক ইউনিভার্সিটিতে জানুয়ারি পর্যন্ত থাকে। তো আমি যেটা বলবো, আপনারা এইটা টার্গেট করতে পারেন, তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট কবে নেবেন। আর যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন তারাও যদি চিন্তা করেন যে না আমার এটা অনেক তাড়াহুড়ো হয়ে যায়, আমি একটু ধীরে সুস্থে সব কিছু করতে চাই, তারাও কিন্তু 2027-এর সামারটা টার্গেট করতে পারেন। আচ্ছা, এবার আসি তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা কবে নেবেন। তো যারা 2026-এর উইন্টার টার্গেট করতেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই সেপ্টেম্বরের ভিতর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কারণ আমরা আসলে জানি না বর্তমানে 24 মাস আছে, এটি কিন্তু বেড়ে 25 মাস 26 মাসও হয়ে যেতে পারে। তো আমি যেটা বলবো, সেপ্টেম্বরে অ্যাপয়েন্টমেন্ট নিন, এটা ভালো হবে। সেপ্টেম্বর বলতে 2024-এর সেপ্টেম্বরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। পাসপোর্টটাই তারা পাসপোর্ট করে ফেলুন অতি সত্বর। এবং আমি বলবো যারা 2027-এর সামার টার্গেট করতে চান, মানে মার্চ মাসে ক্লাস শুরু হয়, তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন 2025-এর ফেব্রুয়ারি মাসে। যারা 2027-এর সামারটা টার্গেট করবেন তাদের হাতে কিন্তু এখনও সময় আছে, তারা ধীরে সুস্থে পাসপোর্টও করতে পারবেন। কিন্তু যারা 2026-এর উইন্টারে আসতে চান ইচ্ছুক, তাদের কিন্তু অতি সত্বর পাসপোর্ট করে ফেলতে হবে, কারণ পাসপোর্ট ছাড়া কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। আর কীভাবে জার্মান এম্বাসি ঢাকাতে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় সেটা নিয়ে আমরা একটা ভিডিও ইতিমধ্যে তৈরি করা আছে, আপনারা এই লিঙ্কে গেলে আই বাটনে প্রেস করলে আপনারা পেয়ে যাবেন সেই ভিডিওটি। তো আপনারা এভাবে অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে নিতে পারেন। তো এখন আসি যে আরেকটা যেটা ব্যাপার, যে ওয়েটিং পিরিয়ডের ব্যাপারটা। ওয়েটিং পিরিয়ড কিন্তু বাড়তেও পারে কমতেও পারে। এখন বাড়ার পসিবিলিটি বেশি, কিন্তু কমার পসিবিলিটি কিন্তু নাই। কিন্তু একটা পসিবিলিটি আছে, সেটা একটু বলি, এবং সেটা হচ্ছে বর্তমান সরকার। বর্তমান সরকার যেহেতু সরকার পরিবর্তন হয়েছে এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আমরা সবাই জানি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পশ্চিমা বিশ্বের কিন্তু একটি ভালো যোগসূত্র রয়েছে। আমার কাছে এটা মনে হচ্ছে যে সেই যোগসূত্রের রেশ ধরে যদি জার্মান এম্বাসির ওয়েটিং পিরিয়ডটা একটু কমে আসে তাহলে আমাদের সবার জন্য ভালো। আবার অনেকের জন্য হয়তো ভালোও না, কারণ যারা এই ওয়েটিং পিরিয়ড টার্গেট করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন তাদের জন্য আবার এটা কালস্বরূপ হয়ে দাঁড়াবে। তো জানি না আসলে কি হবে, এটা আমার মতামত দিলাম। তো ওয়েটিং পিরিয়ড বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু আমি যে অ্যানালিসিসটা আপনাদেরকে দিলাম সেটা হচ্ছে বর্তমান ওয়েটিং পিরিয়ড অনুসারে, সেটা হচ্ছে 24 মাসের ওয়েটিং পিরিয়ড। 24 মাসের ওয়েটিং পিরিয়ড অনুসারে আপনারা এটা অ্যানালিসিস করে আমি আরেকবার মেনশন করতেছি, যারা 2026-এর উইন্টারে আসতে চান তাদেরকে 2024-এর সেপ্টেম্বরেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে। আর যারা 2027-এর সামারে আসতে চান তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে 2025-এর ফেব্রুয়ারিতে। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং HSC পরীক্ষা ভালোভাবে সম্পূর্ণ করুন। বেস্ট অফ লাক। আল্লাহ হাফেজ।